নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। নিম্নচাপের পর নিম্নচাপ প্রবেশ করেছে বাংলার ওপরে। গত কয়েক দিন ধরে নিম্নচাপের ফলে বাংলার জেলায় জেলায় হচ্ছে ভারী বৃষ্টি। আজও সারা দিন চলেছে বৃষ্টি এবং এরও পরে আবারও নিম্নচাপ আসছে। এরই কারণে আবারও পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম চারিদিকে পশ্চিমবঙ্গের ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরা সমেত ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি অসম এবং ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা সমেত এদিকে বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কারণ আগামী কয়েকদিনের মধ্যে ফের নিম্নচাপের ফলে কিন্তু পশ্চিমবঙ্গে যেমন কলকাতা, হাওড়া, হুগলি সমেত এদিকে নদিয়া দিক থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বীরভূম হয়ে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এদিকে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, একই সঙ্গে খড়গপুর সমেত ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, চারিদিকে কিন্তু আবারও নতুন নিম্নচাপের দাপটে বৃষ্টি আসছে। তো এবং এই বৃষ্টির পরিমাণটা কোথাও ভারী, কোথাও অতি ভারী, কোথাও মাঝারি থেকে ভারী পর্যন্ত থাকবে। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে আগামী 10 দিন এবং আজ সারাদিন আপনাদের জেলায় আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল বন্ধুরা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। তো এবারে আমরা সবার প্রথম আজকের দিনে চলে আসবো, কারণ আজ তো সারাদিনই জানেন যে বৃষ্টি হয়েছে, সবাই পেয়েছেন বৃষ্টি, অনেক জায়গায় জল জমে গেছে, সারা কমেন্ট ভর্তি কিন্তু আমাদের এসছে, আমাদের চ্যানেলে ভর্তি ভর্তি কমেন্ট এসছে। তো দেখুন আজও রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে যে জায়গাগুলিতে, তার মধ্যে রয়েছে 11টার পর থেকে বৃষ্টি বাড়তে পারে। এদিকে দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি বাড়তে পারে, বর্ধমান, মেমারি, খণ্ডঘোষ এদিকগুলিতে, তারই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এদিকগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে আবার নদিয়াতেও যেমন আমরা দেখতে পাচ্ছি মুড়াগাছা, চাপড়া, পাতুলি এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে ওপার বাংলার দামুদা, তারপর হচ্ছে আলমডাঙ্গা, পাংশা, বেরমারা এবং পাবনা দিকটাতেও অনেকটাই বৃষ্টি হতে পারে। এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে রাত্রি 2টোর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে এমনটাই বলা হচ্ছে। 2টোর পরে অ্যাকচুয়ালি যে কখন হবে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না, কিন্তু 2টোর পর বাড়তে পারবে, অর্থাৎ এটা ভোরবেলাও হতে পারে বা 3টে 4টে এটা হতে পারে। তো দেখুন কোথায় কোথায় হবে, বিশেষ করে কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বজবজ, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলিতে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এখানে কেয়াতলা হয়ে বিষ্ণুপুর, বারুইপুর, পিয়ালি, হিঙ্গলগঞ্জ, টাকি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, বসিরহাট দিকটাতেও, বাদুড়িয়া দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবারও হাওড়ার দিকে যেমন খানাকুল, ঘাটাল, আরামবাগ, ক্ষীরপাই, পাবা, গোঘাট এবং জগৎবল্লভপুর, এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলে গেলে আমরা দেখতে পারবো সরাসরি ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি এদিকগুলিতেও, ঝাড়খালি, কুমিরমারি, পাথর প্রতিমা এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর তো রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুরের পূর্বভাগ এবং খড়গপুরের পূর্বভাগ হয়ে বালিচক, পাঁশকুড়া হয়ে এখানে রানীবাঁধ, খাতড়া, তালডাঙ্গা, জয়পুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ সমেত দেখুন এখানে বাঁকুড়ার দিকটাতে বাঁকুড়া, বেয়ালেত্তর, কাশীপুর, কেন্দা, পুরুলিয়া, পঞ্চা, কাশী, রঘুনাথপুর, শালতোড়া এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে দেখুন আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে আবার দুর্গাপুর, ওখরা, ইলামবাজার এখানে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, দুবরাজপুর, আহমেদপুর, লাভপুর, নানুর, কেতুগ্রাম, বুরবান অর্থাৎ পূর্ব বর্ধমান কিছু নিয়ে এবং বীরভূম কিছুটা নিয়ে মহেশপুর, রাজনগরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, হরিহরপুর, করিমপুর, গোকর্ণ দিকটাতে মাঝারি মানে বৃষ্টি বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। আর নিম্নচাপের মেন মুখ কিন্তু মালদার দক্ষিণ দিকে, তার কারণে কিন্তু এতটা বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে এই যে বৃষ্টি সেটা কিন্তু ওপার বাংলাতেও ব্যাপক চলবে। ঢাকা সমেত উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায়, কলাপাড়া, যশোর। যারা বাংলাদেশে আপডেট বিস্তারিত চান অবশ্যই আমাদের বাংলা খবর ইউটিউব চ্যানেলটাতে চলে যান, সেখানে সমস্ত কিছু আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। আমরা প্রতিনিয়ত আপডেট আপলোড করি এখানে। আর এই চ্যানেলে কিন্তু খুব একটা বাংলাদেশে বিস্তারিত আমরা জানাই না, কিন্তু কিছুটা জানাই এখানে। আর এদিকে দেখুন ভোর 3টে বা 5টার পর থেকে কিছুটা বৃষ্টি কোথাও কোথাও কমবে এবং কোথাও কোথাও বাড়বে, যার মধ্যে রয়েছে বোলপুর, মঙ্গলকোট, ইলামবাজার, নানুর, ওখরা, এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বর্ধমান, সোনামুখী হয়ে খণ্ডঘোষ, পত্রেশ্বর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, রাজনগর এদিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেখুন ওখানে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, খাতড়া, ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, মানবাজার, বারাবাজার এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার দেখুন জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, খণ্ডঘোষ, পত্রেশ্বরেও ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, ডানকুনি, শ্রীরামপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, মাগড়া, ধনিয়াখালী বলেছি। এছাড়া পান্ডুয়া, মেমারি দিকটাতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উপকূলে তো থাকবেই দক্ষিণ 24 পরগনার দিকটাতে। তো এছাড়া ত্রিপুরাতেও কিন্তু দেখুন মাঝারি ভারী বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গে সেই সময় কিন্তু তেমন একটা প্রভাব আমরা দেখতে পারছি না। তো এরপর আমরা সরাসরি দেখে নেব এখানে 6টা নাগাদ দেখুন আস্তে আস্তে করে নিম্নচাপটা উপরের দিকে সরছে। দেখুন ঘূর্ণাবর্ত যেটা আছে সেটা কিন্তু মালদার দিকে ওপরের দিকে যাচ্ছে, কিন্তু ওপরের দিকে গেলেও এই যে এরপরে আবার একটি নিম্নচাপ আছে। 1 তারিখের মোটামুটি কাল, আগামীকাল বিকেল 4টে নাগাদ ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, হুড়া, পঞ্চা, কেন্দা, শোকলারা, বলরামপুর, বাঁকুড়া, ছাতনা, বেয়ালেত্তর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, পত্রেশ্বর, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলিতে কোথাও ভারী, কোথাও অতি ভারী, কোথাও হালকা মাঝারি মানেরও বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে সিউড়ি, রামপুরহাট, মহেশপুর, রাজনগর, আহমেদপুর, দুবরাজপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। দেখুন এখানে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, গোকর্ণ, সাগরদিঘি, নওদা, জলঙ্গি, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা এদিকগুলিতে। তারই সঙ্গে যদি আমরা একটু দক্ষিণ দিকে নামি তাহলে আমরা দেখতে পাবো মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পান্ডুয়া এদিকগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে নদিয়া ডিস্ট্রিক্টে চাকদা, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ হয়ে বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা এবং চাপড়া। একটু জুম করলে আমরা দেখতে পাবো নবদ্বীপ এবং পূর্বাস্থলীয় হাঁসডাঙ্গা, কৃষ্ণনগর এর মধ্যে রয়েছে। আর একটু যদি আমরা নিচের দিকে নামি তাহলে আমরা সরাসরি দেখতে পাবো কলকাতার উপরে, যেমন এখানে পানিহাটি, দেখুন পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, বালি, গঙ্গাধরপুর, সিঙ্গুর সমেত বসিরহাট, বারাসাত, গোর্ধাপি, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মাগরা, চাকদা, রানাঘাট, নিমতলা বাজার, গাইঘাটা সমেত বনগাঁ হয়ে এখানে স্বরূপনগর, হাবড়া তো বলেছি, বাদুড়িয়া, এদিকে দেখুন বসিরহাটও রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে দেখুন পশ্চিম মেদিনীপুরে যেমন বেলদা হয়, পূর্ব মেদিনীপুর, সাবেং, মোহনপুর, বাতাগং, দাঁতন, নয়াগ্রাম, কেশিয়াড়ি, তারপরে হচ্ছে বালি, বালিচক, পিংলা, মেদিনীপুর, খড়গপুর, দেখুন এখানে ঝাড়গ্রাম এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি থাকবে। কিন্তু আবার ভারী বৃষ্টি থাকবে চাকুলিয়া, রায়পুর, রানীবাঁধ, বন্দোয়ান, পাকদা, সিমলাপাল, বিষ্ণুপুর, জয়পুর, রতনপুর, তালডাঙ্গা, বাঁকুড়া, ইন্দপুর, শিলদা, সোনামুখী, পাত্রেশ্বর এবং বেয়ালেত্তর, বড়জোড়া, কাঁকসা এদিকগুলিতে ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে বিকেল 5, 7, সন্ধ্যে 7টার সময় কন্ডিশনটা দেখি, তো 7টার সময় এখানে বর্ধমান সাইডটাতে বৃষ্টি বাড়বে। বর্ধমান, মেমারি, তারপর হচ্ছে গোঘাট, খণ্ডঘোষ, গলসি, খানা, বুদবুদ, সোনামুখী, বেয়ালেত্তর, মুকুরগ্রাম এদিকগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এখানে আবার ছাতনা, শালদিয়া, পঞ্চা, কেন্দা, খাতড়া, বলরামপুর, পুরুলিয়ার দিকটাতে সেখানেও বৃষ্টি কিছুটা চলবে। এদিকে আবার মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুরের পূর্ব ভাগগুলিতেও মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে আবার নদিয়া হয়েও বৃষ্টি রয়েছে, পূর্ব বর্ধমানেও বৃষ্টি রয়েছে, কলকাতা হয়ে ব্যারাকপুর, পানিহাটি, হাওড়া, হুগলি এদিকগুলিতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে একটু ওপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি মালদা হয়ে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবারও রাজশাহী, কালাই, ময়মনসিংহ, নাগেরপুর, বগুড়া, সিলেট, গোঘাট এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। তো।
এরপর যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা এটা আস্তে আস্তে রাত্রেবেলা কমলেও শনিবার রাত্রি 2টো থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে দেখুন বর্ডার লাগোয়া অংশ বাদুড়িয়া, স্বরূপনগর অর্থাৎ কলকাতার পূর্বভাগে বারাসাত, টাকি এই দিকগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, রানাঘাট, বাগোলা, কৃষ্ণনগর, চাপড়া, গেদে, দর্শনা এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টি হবে। এদিকে আবার উলুবেড়িয়া, তমলুক, পাঁশকুড়া, কেশপুর, শালবনী, ঘাটাল, খানাকুল, পিংলা, সাবাং এদিকগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে দক্ষিণ 24 পরগনা এবং কন্টাই, কাঁথি হয়ে মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে, ঝাড়খালি, রায়দিঘিতেও, জয়নগর দিকটাতেও অনেকটা বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর এদিকগুলিতে অনেকটা বৃষ্টি হবে। এদিকে ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সিলেট, সিরাজগঞ্জ, রংপুর এদিকগুলিতে অনেকটা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, ভোর 5টার পর কিন্তু আরও বৃষ্টি বাড়ছে, বিশেষ করে উপকূলে তো বৃষ্টি বাড়বেই। তারই সঙ্গে কলকাতা হয়ে, হাওড়া হয়ে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে, পুরুলিয়া হয়ে, বাঁকুড়া হয়ে, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম দিক থেকে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর থেকে হালকা মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে ওপার বাংলায় সাতক্ষীরা, নাগরপুর, ফরিদপুর, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, খুলনা এদিকগুলো তো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সকাল 8টার পর থেকে একটু একটু করে কমবে, কমতে কমতে আবারও যে দুপুর 2টোর সময় যাচ্ছে আমরা শনিবার 2 তারিখে, আবারও কিন্তু বৃষ্টি বাড়বে। যার মধ্যে রয়েছে কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, বালি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, গোরধাপি। অর্থাৎ এখানে হাওড়া, এখানে কলকাতা, এখানে পূর্ব দিকগুলো নিয়ে এবং উত্তর কলকাতার চারিদিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালি, বালিচক, পিংলা, সাবেং এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন আবার আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, নিশা, শালতোড়া এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুর হাট, বহরমপুর, খড়গ্রাম, গোকর্ণ, নওদা, নলহাটি, মল্লারপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এখানেও মাঝারি ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে তো বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে তো চলবেই। তো এই হচ্ছে দুপুর 2টোর কন্ডিশান। এরপর আমরা যদি বিকেল 4টে নাগাদ, 4টের পর থেকে একটু একটু করে বৃষ্টি চলবে, তারপরে বিকেল রাত্রেবেলা গিয়ে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর 3 তারিখ রোববার, রোববার কিন্তু ভোরবেলা থেকেই আবারও দেখুন বৃষ্টি চালু হবে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে পূর্ব বর্ধমান হয়ে, আরামবাগ হয়ে, চন্দননগর হয়ে, কাঁচরাপাড়া, বেলদা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট হয়ে, করণদিঘি, কিষানগঞ্জ হয়ে এখানে বৃষ্টি আরম্ভ হবে। কিন্তু দার্জিলিং দিকটাতে এবং কার্শিয়ং দিকটাতে অতি ভারী বৃষ্টি হবে। মিলিমিটার মাপলে আমরা দেখতে পাচ্ছি 37 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে এদিকে অসম হয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের গোরঘাট, মহাদেবপুর, সিংড়া, লখা এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের খুঁটিনাটি দেখাচ্ছি। 3 তারিখ অবধি দেখিয়েছি আমরা। এরপর যখন 3 তারিখ থেকে আমরা 4 তারিখের দিকে অগ্রসর হচ্ছে, দেখুন নিম্নচাপের একটা শক্তিশালী প্রভাব কিন্তু আসছে পূর্ব দিক বরাবর, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকটাতে। এর কারণে বৃষ্টি তো বাড়বেই। তারই সঙ্গে দেখুন ওই দুপুরবেলা থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে দক্ষিণবঙ্গ, 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া হয়ে, হুগলি হয়ে, হাওড়া হয়ে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিক থেকে এখানে দুর্গাপুর, আসানসোল হয়ে, পুরুলিয়া হয়ে, চিত্তরঞ্জন হয়ে, বাঁকুড়া হয়ে, এখান থেকে মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে চারিদিকে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা এই দেখতে পাচ্ছি 3 তারিখ দুপুর 12টার পর থেকে। এবং 3টে নাগাদ গিয়ে তো আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যার ফলে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এদিকগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বর্ধমান, কাটোয়া হয়ে, বোলপুর হয়ে, সিউড়ি, রামপুরহাট, ডোমকা, আমরাপাড়া, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, চাকদা, রানাঘাট, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা হয়ে উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, সাতমাইল, এগরা, মোহনপুর, দাঁতন, ভগবানপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, ঘাটাল, খানাকুল, ধনিয়াখালী, জগৎবল্লভপুর এদিকগুলিতেও কিন্তু ঝেপে বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর, গৌরনাদি, টুঙ্গিপাড়া, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, ডোহার, বালিকান্দি, মাগুরা, কোচাঁদপুর, দামোদা এদিকগুলিতেও ব্যাপক বৃষ্টি হবে। তার সঙ্গে ঢাকা, নাগরপুর, মেহেরপুর, রাজশাহী হয়ে মাদান, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, মহাদেবপুর, বগুড়া এদিকগুলিতেও ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি এই আপডেটে দেখতে পারছি। তো এরপর আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা একটু কমলেও 4 তারিখে ভোরবেলা থেকে কিন্তু আবারও ব্যাপক বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যেখানে উত্তর 24 পরগনা নিয়ে এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এবং বীরনগর, বাদকুল্লা, বাগুলা, এদিক গেদে এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে শান্তিপুর, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, দেবগ্রাম, কাটোয়া, নওদা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলিতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকাতে ভয়ঙ্কর পরিমাণে প্রভাব আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উপকূলেও দেখুন চলবে, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, হলদিয়া, কুলপি এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপর আরেকটু এগিয়ে গেলে ভোরপাড়া 5টা নাগাদ অনেকটা পরিষ্কার হয়ে যাবে, 11টা নাগাদ কিছু থাকবে না, কিন্তু একটার পর থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং এই বৃষ্টি আবারও কলকাতার ওপরে হাওড়া, হুগলি, নদিয়া, চাকদা, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, মুড়াগাছা, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর, মঙ্গলকোট, নওদা, হরিহরপুর, ডোমকল, বেলডাঙ্গা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে। তারই সঙ্গে দেখুন এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। হয়তো পুরুলিয়ার দিকে সে সময় একটু পরিষ্কার আবহাওয়া থাকতে পারে দুপুর 1টা নাগাদ, কিন্তু দুপুর 2টো, 3টে, 4টে, 5টা নাগাদ যদি যাই, হ্যাঁ, 5টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, সিউড়ি, মহেশপুর, মল্লারপুর, রামপুরহাট, শিকারিপাড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এদিকগুলিতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, হাতিরামপুর, ইন্দপুর, মানবাজার, বলরাবাজার, শোকলারা, কেন্দা, বলরামপুর এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পারছি এবং এই প্রভাব কিন্তু চলবে, চলতে চলতে মঙ্গলবার 25 তারিখ অবধি, এই সরি মঙ্গলবার 5 তারিখ অবধি এই প্রভাবটা থাকবে এবং আস্তে আস্তে করে দুপুর 3টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আবারও 5 তারিখে গিয়ে বাড়বে। দেখতে পাচ্ছেন নিম্নচাপের কিন্তু বৃষ্টি আমরা কম দেখতে পারছি না, বৃষ্টি ক্রমশ চলবে। 5 তারিখও দুপুরবেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা পুরো গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দেখতে পাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশেও সেম কন্ডিশন কিন্তু বজিয়ে থাকছে। 6 তারিখ বুধবার, বুধবারেও সেম বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি 6 তারিখেও রয়েছে। 7 তারিখ যদি আমরা দেখি, 7 তারিখেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে, তবে 8 তারিখেও বৃষ্টি রয়েছে। 9 তারিখে কী থাকবে দেখি, হ্যাঁ 9 তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কী পরিস্থিতি আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার যদি আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মোটটা দেখি আগামী 10 দিনের, তাহলে দেখুন কতটা বৃষ্টি কোথায় আছে একবার আপনাদের কাছে তুলে ধরি। কলকাতার ওপরে শুধু রয়েছে এখন 164, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান নিয়ে 200, 170, 80 রয়েছে, কৃষ্ণনগর নিয়ে প্রায় 237 রয়েছে, মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে 200, 190 থেকে 230-এর মধ্যে থাকবে, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান নিয়ে 100, চিত্তরঞ্জন, আসানসোল নিয়ে 150 কাছাকাছি রয়েছে, এদিকে এখানে বর্তমানে উত্তরভাগে 240, বাঁকুড়াতে রয়েছে 165, পুরুলিয়াতে রয়েছে 113, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত 120-30 রয়েছে। হাওড়াতে আমরা দেখতে পাচ্ছি 158 রয়েছে এবং উপকূলে যদি দেখি উপকূলে 136 এমন টাইমে রয়েছে, মানে এখনও 150 মিলিমিটার বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। দেখুন উত্তরবঙ্গে শিলিগুড়ির ওপর এখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি 350 মিলিমিটার বৃষ্টি রয়েছে বাংলার এই জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কোথাও কোথাও 500 মিলিমিটারও পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন 550, 450-র ওপরে চলে গেছে, মানে 450 মিলিমিটার বৃষ্টি চলে গেছে বাংলার এই জেলাগুলিতে। ভয়ঙ্কর কিন্তু বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও সেম বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এত অবধি দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আমরা কিন্তু লেটেস্ট একদম অ্যাকুরেট আপডেট যেগুলো সত্যি হয় সেটা প্রোভাইড করে থাকি। ধন্যবাদ বন্ধুরা।